গোলাপ কিভাবে বানাবো?
গোলাপ ফুলের না, আবার প্রথম থেকে শুরু করো।
হ্যাঁ, তা প্রথম তো, হ্যাঁ, প্রথমটাই তো, তা বল, প্রথমটাই তো শুরু করেছি। হ্যালো গাইস বল তা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আজকে আপনাদের লিপস্টিক বানানোর ঘটনা বলবো।
হ্যাঁ, তারপর বল।
ঘটনাটার নাম হলো লিপস্টিক গোলাপ ফুল।
আচ্ছা, বল তারপরে।
প্রথমে গোলাপ ফুলগুলোর মধ্যে পাপড়ি আছে না, ওই পাপড়িগুলো শুকাতে দিতে হবে 5 ঘন্টা।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে বিকালে উঠিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে গরম করে, তার হলো
তাই এইদিকে তাকাই বল তা, তুই ও আশপাশে ওইদিকে তাকাচ্ছিস কেন?
গরম করে তাই হলো এরকম করে হলো একটা বাঁশ নিয়ে গুলিয়ে ওই ব্লেন্ডারের মধ্যে পাপড়িগুলো দিয়ে একটুখানি
হ্যাঁ, তা তুই দাঁড়া, তুই দাঁড়া এইভাবে, হ্যাঁ এবার বল তুই।
পানি দিয়ে হলো ব্লেন্ডার দিয়ে পাপড়িগুলো পানি দিয়ে ইয়ে করে নিতে হবে, গুলিয়ে নিতে হবে।
কি করে নিতে হবে? আচ্ছা।
তারপরে একটা বাঁশ এরকম একটা ছোটো করে পিস পিস করে কেটে ওর মধ্যে ওইগুলো দিয়ে পাপড়ির শীষগুলো দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
তারপরে ওই বাঁশটা এরকম করে জড়িয়ে আটা দিয়ে এরকম করে না
কিরাম করে দৌড়াতে হবে? তা সে দুটো দুটো লাঠি নিয়ে দেখা, এই দুটো এটা ছেড়। ওই দেখো, ওই দেখো, ওই কাঠি রয়েছে, এই কাঠি নে দুটো। হ্যাঁ হ্যাঁ, ওই এই কাঠি নে, এই কাঠি নে, এই দেখ, এই দেখ, এই একটা আর এই একটা নে। হ্যাঁ, এবার দেখা
এরকম করে দুটো ছিঁড়ে নিলাম, নিয়ে বাঁশ এরকম করে একটা বড় বড় একটা মোটা নিতে হবে।
কিরাম করে। আচ্ছা।
তারপরে এরকম করে মধ্যখানটা ছিঁড়ে দিতে হবে, এর মধ্যে ওই পাপড়িগুলো দিয়ে আবার এরকম করে এরকম করে জড়িয়ে তারপরে আটা দিয়ে বেঁধে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে 5 ঘন্টার জন্য হলো ফ্রিজে রেখে না, 5 ঘন্টার জন্য হলো শুকাতে দিতে হবে। তারপরে রাত্রে হলো সারা রাত ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে।
তারপরে?
সকালে উঠে 1 ঘন্টা রোদে রাখতে হবে। রাখার পরে তারপরে রোদে উঠিয়ে এরকম করে আটাগুলো ফেলে ছিঁড়ে দিতে হবে। এরকম করে আটাগুলো ছিঁড়ে দিতে হবে।
আচ্ছা, কিরাম করে, কিরাম করে ভালো করে দেখা তো।
কিরম করে এরকম করে এই ফাঁক দিয়ে এরকম করে ছিঁড়ে দিতে হবে।
হ্যাঁ,
দিয়ে তারপরে হলো ইয়ে করতে হবে।
কি?
ওইগুলো পাপড়িগুলো না শুকিয়ে গিয়েছিলো, এগুলো নিয়ে আর একটা বাঁশ এরকম টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে আবার আটা দিয়ে লাগিয়ে লিপস্টিকের মতো কাঠগুলো কেটে তাই হলো ওই লিপস্টিকের মতো হলুদ হলুদ রং করে কাটে, তারপরে একটা মুখটি দিয়ে তাই লাগাই দিলে হয়ে যাবে লিপস্টিক।
হুম, হয়ে যাবে লিপস্টিক।
হ্যাঁ,
তারপরেও কনে কনে মাখতে হবে?
তাই লিপস্টিক ছোটে মাখতে হবে,
কিভাবে মাখতে হবে একটু দেখা।
এরকম করে মাখতে হবে।
ও, ও, তা লাল হচ্ছে তাহলে তোর।
হ্যাঁ।
ও ঠিক আছে, দাঁড়া।